পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্র প্রযুক্তি সামরিক শক্তি আর বৈশ্বিক রাজনীতির মঞ্চে তাদের প্রভাব চুকে পড়ার মতো কিন্তু ঠিক এই দেশের বুকে আছে এমন কিছু জায়গা যা আমেরিকার বাইরে এক ভিন্ন জগৎ আধুনিক জীবনের বদলে কাদা আর কাটের গড় জলমলে আলোয় বড়া শহরের বদলে বিদ্যুৎহীন অন্ধকার উন্নত চিকিৎসার বদলে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকা অসুস্থ মানুষ এই জায়গাগুলোকে বলা হয় রিজার্ভেশন আর এখানেই বসবাস করেন আমেরিকার আদিবাসীরা যাদের পূর্বপুরুষরা এক সময় এই পুরো মহাদেশের প্রকৃত মালিক ছিলেন আজ সেই মানুষগুলো নিজেদের ভূমিতে বাস করেন এক প্রকার বন্দী হয় দ্বিতীয় শ্রেণীর নাগরিকের মতো কিন্তু কিভাবে এমনটা হলো এই প্রশ্নের উত্তর কুঁজতে ফিরে যেতে হবে ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়ে যেখানে প্রতিশ্রুতি মানে ছিল প্রতারণা শান্তি চুক্তি মানে ছিল ভূমিহরণ আর সভ্যতার নাম করে চালানো হতো নিঃশব্দ এক নির্মূল অভিযান আমেরিকা এই নামে পরিচিত হওয়া বহু আগে এই বিশাল ভূখণ্ডে বাস করতেন কোটি কোটি আদিবাসী তৃণভূমি বন মরুভূমি পাহাড় আর নদীর মতন প্রাকৃতির প্রতিটি অংশ তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ ছিল গুদ্রভিত্তিক সমাজ নিজস্ব ভাষা ধর্মবিশ্বাস কৃষিকাজ শিকার আর গুড়সাওয়ার জীবনযাপন সব মিলিয়ে গড়ে উঠেছিল এক অসাধারণ সাংস্কৃতিক বৈচিত্র্য কিন্তু ইউরোপীয়দের আবির্ভাবের পর সবকিছু পাল্টে যেতে থাকে ক্রিস্টোফার কলাম্বাসের আগমন তারপর ব্রিটিশ ফরাসি ও স্প্যানিশ বসতি স্থাপনকারীদের আগমন এই মহাদেশের মূল বাসিন্দাদের জীবনের সূচনা করে এক ভয়াবহ অধ্যায়ে সংঘর্ষ বাড়তে থাকে যুদ্ধ আর রোগে মৃত্যু ঘটে লক্ষ লক্ষ মানুষের ইউরোপীয়রা সঙ্গে নিয়ে আসে অগ্নি অস্ত্র মদ এবং সবচেয়ে ভয়ঙ্কর বসতি লোক সতেরোশো সালে যুক্তরাষ্ট্র স্বাধীন হওয়ার পর থেকে শুরু হয় পরিকল্পিত এই উচ্ছেদ প্রক্রিয়া ভূমি দখলের জন্য গঠিত হয় একের পর এক আইন এই ধারাবাহিকতায় আসে সবচেয়ে নিষ্ঠুর সিদ্ধান্ত আঠারোশো সালের ইন্ডিয়ান রিমুভাল অ্যাক্ট প্রেসিডেন্ট অ্যান্ড্রু জ্যাকসনের নেতৃত্বে পাশ হওয়া এই আইনের মাধ্যমে আদিবাসীদের বলা হয় তাদের নিজ ভূমি ছেড়ে পশ্চিমে নির্ধারিত রিজার্ভেশন এলাকায় চলে যেতে এই কথিত রিজার্ভেশন আসলে ছিল বিচ্ছিন্ন অনুর্বর ও কঠিন প্রকৃতির পরিবেশের কিছু এলাকা যেখানে কৃষি কাজ করা ছিল কঠিন খাবার মিলত না সহজে আর কোথাও কোথাও শীত এতটাই কনকনে ছিল যে বেঁচে তাকাই প্রায় অসম্ভব ছিল এই উচ্ছেদ অভিযানের সবচেয়ে হৃদয় বিদারক চিত্র ছিল চেরকি জাতি ট্রেইল অফ ইয়ার্স সেনাবাহিনীর বন্দুকের মুখে করে প্রায় প্রায় ষোলো হাজার চেরকিকে দুই হাজার কিলোমিটার হাঁটিয়ে নিয়ে যাওয়া হয় এক লাহুমার বিরান পথ ধরে পথে ঠান্ডা ক্ষুদা আর রোগ বেদিতে মারা যান অত্যন্ত চার হাজার নারী পুরুষ এরপর ক্যালিফোর্নিয়ায় শুরু হয় আরেক দুঃস্বপ্ন আঠারোশো সালের দিকে সোনার কনি আবিষ্কৃত হতেই সেখানে শুরু হয় বয়াবহ আদিবাসী শিকার অভিযান সরকার আদিবাসীদের মাতার জন্য পুরস্কার ঘোষণা করে একজন আদিবাসীকে হত্যা করলেই মিলত নগদ অর্থ মাত্র বিশ বছরের মধ্যেই নিহত হন প্রায় এক লাখেরও বেশি আদিবাসী এভাবে পশ্চিমে এগুতে সভ্যতার রথ একের পর এক গুত্রকে সরিয়ে নেওয়া হয় আর একের পর এক যুদ্ধবাদে একের পর এক প্রতিশ্রুতি বাঙ্গে মার্কিন সরকার আঠারোশো আটষট্টি সালে কোটলারামে চুক্তি তার অন্যতম উদাহরণ লাগুটা জাতিকে ব্ল্যাক অঞ্চল দেয়া হয়েছিল কিন্তু যখন সেখানে সোনা পাওয়া যায় তখনই সেই চুক্তি ভেঙে দেয়া হয় আদিবাসীদের সরিয়ে সেখানে গড়ে তোলা হয় সোনার কোনি আর বসতি হিসেব বলছে মার্কিন সরকার তিনশো পঞ্চাশটিরও বেশি চুক্তি করেছিল আদিবাসীদের সঙ্গে কিন্তু এর প্রায় সবটি পরবর্তীতে লঙ্ঘন করা হয়েছে সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা ঘটে আঠারোশো নব্বই সালের ইন্ডেডনি গণহত্যায় সে সময় নতুন এক ধর্মীয় আন্দোলন শুরু হয়েছিল গুস্ট ডান্স এই নৃত্য ছিল অপ্রতীকী এক ধরনের বিশ্বাস থাকে যে একদিন তাদের পূর্বপুরুষরা ফিরে আসবেন ভূমি ফিরিয়ে আনবেন আর ইউরোপীয়দের অগ্রসনেরও গতি ঘটবে কিন্তু মার্কিন সরকার এক বিদ্রোহের প্রস্তুতি ভেবে আতঙ্কিত হয়ে পড়ে তিনশো পঞ্চাশ এরও অধিক লাখটা নারী শিশু ও বৃদ্ধকে উন্ডেন এলাকায় গিরে ফেলা হয় একজন সৈনিকের ভুল বা উদ্দেশ্য প্রাণিতভাবে চূড়াগুলিতে শুরু হয় নির্বিচার গণহত্যা তিনশোরও বেশি মানুষ সেদিন নিহত হন অনেকের মরদেহ দিনের পর দিন তুষারে ডাকা পড়ে থেকেছিল এই ঘটনার শুধু একটি গুত্র নয় এটি ছিল পুরো আমেরিকার আদিবাসী জনগোষ্ঠীর স্বাধীনতার শেষ অধ্যায় ইতিহাস করে দেওয়ায় রিজার্ভেশন এলাকার ভেতরে আবদ্ধ করে রাখা হয় তাদের সংস্কৃতি ভাষা আর বিশ্বাসকে বহু বছর আদিবাসী শিশুদের জোরপূর্বক বন্ডিং স্কুলে পাঠানো হতো যেখানে তাদের নিজস্ব ভাষায় কথা বলা ছিল নিষিদ্ধ চুল দেয়া হতো পড়তে হত ইউরোপীয় পোশাক মানতে হত বাইবেলের নিয়ম কানুন লক্ষ্য একটাই ছিল একটা জাতি তাদের শিকড় থেকে বিচ্ছিন্ন করে ফেলা আজ গোটা আমেরিকা জুড়ে পাঁচ শত চুয়াত্তরটি উপজাতি গোষ্ঠী রয়েছে প্রায় সত্তর লাখ আদিবাসী বাস করেন দেশ জুড়ে যাদের বড় অংশ পাঁচ বেশি রিজার্ভেশন এলাকায় বসবাস করেন এক সময় যারা পাহাড় নদী আর তৃণভূমির সন্তান ছিলেন যাদের কাছে ভূখণ্ড ছিল শুধু সম্পদ নয় ছিল পরিচয় আত্মার সঙ্গে এক বন্ধন তাদের টেলে দেয়া হয় ছোট ছোট বিচ্ছিন্ন এলাকায় এক সময় যারা বনগুড়ায় ছড়ে ঘুরে বেড়াতেন বিস্তীর্ণ তৃণভূমিতে আজ তারা জীবনের লড়াইয়ে আটকে পড়েছে কংক্রিটের দেয়ালের মাঝে আদিবাসীদের এই রিজার্ভেশনগুলো বাস্তবে যেন এক পৃথক আমেরিকা যেখানে সবকিছু নিয়মের বাইরে সুবিধার বাইরে এবং মূলধারার বাইরে এদিকে রয়েছে বঞ্চনা পাহাড় অন্যদিকে রয়েছে অস্তিত্বের চরম এই রিজার্ভেশনগুলো একটা থার্ড যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় রিজার্ভেশন সেই এলাকাতে ত্রিশ শতাংশ পরিবারের নেই পানি সংযোগ বত্রিশ শতাংশ বাড়িতে বিদ্যুৎ নেই একুশ শতকের সবচেয়ে পরাক্রমশালী দেশের ভেতরেও মানুষ অন্ধকারে দিন কাটায় এ একজন নির্মম বাস্তবতা পাইনির রিজার্ভেশন যা আদিবাসী অঞ্চলগুলোর মধ্যে সবচেয়ে দরিদ্র সেখানকার বেকারত্বের হার প্রায় নব্বই শতাংশ গড় আয়ু ৬৬ বছর যা পুরো যুক্তরাষ্ট্রের মধ্যে সবচেয়ে কম অথচ একটি আদিবাসী নয় এমন সাধারণ আমেরিকানের গড় আয়ু সেখানে প্রায় উননব্বই বছর অর্থাৎ শুধুমাত্র পরিচয়ের ভিত্তিতে একজন মানুষ প্রায় তেরো বছর আগেই পৃথিবী ছাড়েন সেখানে রুদ্বেদীয় বংশানাক্রমে জন্মান নেয় ডায়াবেটিক হৃদরোগ উচ্চ রক্তচাপ আর অপুষ্টি এসব অসুখ এখানে মহামারী মহামারীর মতো কিন্তু স্বাস্থ্য সেবার চিত্রটা আরো করুন বহু জায়গায় হাসপাতালই নেই চিকিৎসক পাওয়াই দুর্লভ ঔষধ নেই নেই জরুরি পরিবেশ। আইএইচএস বা ইন্ডিয়ান হেলথ সার্ভিস নামে সরকারের স্বাস্থ্য ব্যবস্থা থাকলেও তার বাজেট এতটাই অপ্রতুল্য যে এখানে চিকিৎসা পাওয়া অনেকটাই যে জেতার মতন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে শিক্ষা যেন বইয়ের পাতায় সীমাবদ্ধ আদিবাসীদের বেশিরভাগ স্কুলেই পুরনো পাঠ্যক্রম তার সীমিত শিক্ষক নিয়ে চলছে পাইন রিজার্ভের মতো এলাকায় দশজন জন শিক্ষার্থী ছাত্রীর মধ্যে সাতজন উচ্চ মাধ্যমিকের আগে স্কুল ছাড়ছেন অনেক এলাকায় উচ্চ শিক্ষার কোনো সুযোগ নেই যেসব তরুণ তরুণী একটু উন্নতির স্বপ্ন দেখেন তারা বাধ্য হন রিজার্ভেশন ছেড়ে শহরে যাওয়ার কিন্তু সেখানেও মুখোমুখি হন বর্ণবাদ অবজ্ঞা আর সামাজিক বৈষম্যের একটা অদৃশ্য প্রাচীর যেন সব সময় ঘিরে রাখে তাদের বলে তুমি মূল দ্বারার কেউ নয় রিজার্ভেশন এলাকায় মাদক অ্যালকোহল সেবন যেন ভয়াবহ মাত্রা ছড়িয়ে গেছে তরুণদের মাঝে হতাশ আর এক পর্যায়ে পৌঁছেছে যে আত্মহত্যার হার মার্কিন গড়ের চেয়েও তিন গুণ বেশি এখানে আর যখন জীবন এতটাই কঠিন তখন পারিবারিক সহিংসতা নারী নির্যাতন আর অপরাধের সংখ্যাও বাড়ছে প্রতিনিয়ত বৈষম্যের পরেও মানুষ জায়গা জায়গা নয় হিসেবেই দেখেন এখানেই তারা নতুন করে গড়ে তুলেছেন নিজেদের অনেক রিজার্ভেশনে স্থানীয়ভাবে পরিচালিত স্কুল আদিবাসীর বাসা শেখানো হয় পাইন ডান্স পাওয়ার উৎসবের মতো ঐতিহ্যবাহী সংস্কৃতি বাঁচিয়ে রাখার চেষ্টাও হয় স্ট্যান্ডিং রক আন্দোলন আন্দোলনের মতন ঘটনা এই আত্মপরিচয়ে জাগরণের প্রমাণ দুই সালে দক্ষিণ ডাকুয়ায় পাইপলাইন নির্মাণের প্রতিবাদে হাজার হাজার আদিবাসী জড়ো হয়েছিল তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায় রিজার্ভেশন কি সত্যি সাহিত্য শাসিত এলাকা নাকি এটা কেবল রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের আরেক রূপ আদিবাসীরা একানকার ভূমির মালিক হলেও তাদের প্রতিটি বড় সিদ্ধান্ত নিতে হয় ফেরালাল সরকারের অনুমতি নিয়ে জমি বেচা কেনা খনিজ সম্পদের ব্যবহার এমনকি সামাজিক প্রকল্প চালু করতেও দরকার হয় অনুমতি মূলদারার আমেরিকান যেখানে ব্যক্তি অধিকার নিয়ে গর্ব করেন সেখানে রিজার্ভেশনের মানুষ নির্ভরশীল থাকেন এক জটিল প্রশাসনিক কাঠামোর উপর রিজার্ভেশনের জীবন মানে নিজেদের গড়ে বারবার প্রমাণ করতে হয় যে আপনি এখানে থাকার যোগ্য এই আমেরিকায় আপনি নাগরিক হলেও আপনার চিকিৎসা নেই পানি নেই শিক্ষা নেই নেই নিরাপত্তা এটা যেন দ্বিতীয় শ্রেণীর নাগরিকত্ব একেবারে খুলাখুলি নয় প্রতিটি সুবিধার দ্বারে গিয়েও বুঝিয়ে দেয় আপনি সাধারণ আমেরিকান নন তবুও তারা বেঁচে আছেন এই ভূখণ্ড শুধু জন্মভূমি নয় এটি তাদের আত্মপরিচয়ের কেন্দ্রবিন্দু এখানে তাদের পূর্বপুরুষ ঘুমিয়ে আছেন তাদের গান তাদের বাসা তাদের আচার অনুষ্ঠান এখনো জীবিত রিজার্ভেশন যেন এক আয়না যেখানে আমেরিকা নিজেই নিজের মুখটা দেখতে পায় যেটা ইতিহাসের বইতে খুব একটা চাপা হয় না তবু সেই মুখটি আজও জীবিত কষ্টে জর্জরিত হলেও সোজা হয়ে কিন্তু দাঁড়িয়ে আছে কারণ তারা এখনো আছেন আর এখানেই আছেন সেটাই তাদের সবচেয়ে বড় জয়